আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা পুলিশ কনস্টেবল এবং বিজিবি অসামরিক পদে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী প্রকৌশলী নিয়োগ করা হবে দুইজন। এর ক্ষেত্রে বিএসসি ইন নেভাল আর্কিটেকচার অথবা মেকানিক্যাল বিষয়ে আপনাদের ডিগ্রিধারী হতে হবে এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট এবং অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের, বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর হচ্ছে উপসহকারী প্রকৌশলী দুইজন, এর ক্ষেত্রে ডিপ্লোমা ইন নেভাল আর্কিটেকচার বা শিপ বিল্ডিং অথবা মেকানিক্যাল বিষয় এবং আপনাদের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে মূলত আপনাদের বয়স থাকতে হবে বত্রিশ বছর। নিয়োগের ধরন হচ্ছে চুক্তিভিত্তিক এবং বেতন কাঠামো মূলত তাদের নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী আপনাদের মূলত বেতন ভাতা দেওয়া হবে। এবং আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র, চার কপি ছবি এগুলো সংযুক্ত করে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র ব্যবস্থাপনা পরিচালক, Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানায় জমা দিতে হবে। এবং পরবর্তী যে কার্যক্রম হবে সেটা অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যেহেতু আপনাদের আবেদনপত্রের সাথে অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু এখানে অফিসের পদে নিয়োগ করা হবে এজন্য সংক্ষেপে ধারণা দিয়েছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।